যদি সে আল্লাহর দেওয়া প্রকৃত খাবার এক ভাগ খায়, এক ভাগ পানি খায়, এক ভাগ ফাঁকা রাখে, ক্ষুধা লাগলে খায়, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করে, মাঝে মাঝে সপ্তাহে 2 দিন সে না খেয়ে থাকে, রোজা রাখে, মাসের চাঁদের 3 দিন রোজা রাখে, 5 ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতে পড়ে, এসার পরে ঘুমায়, তাহাজ্জুদে ওঠে, আবার ফজর পড়ে, পড়ে বাইরে যায়, ঘাসে হাঁটে, রোদে যায় এবং আল্লাহর দেওয়া সকল নিয়মকানুন মানে। আল্লাহ বলেছেন শক্তিশালী মুমিন আল্লাহর কাছে প্রিয় বেশি, এই জন্য সে শক্তির চর্চা করে, হয় কায়িক শ্রম করে নাহলে ব্যায়াম করে। সে হতাশ হয় না। আল্লাহ বলেছেন মুমিন হতাশ হয় না, সে হতাশ হয় না, সে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে সব অবস্থা। তাহলে সে যেভাবে রাতে ঘুমাতে বলেছেন সেভাবে ঘুমায়, যখন ঘুমাতে বলেছেন তখন ঘুমায়। আর 5 ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতে পড়ার কারণে তার সার্কাডিয়ান রিদম ঠিক হয়ে যায়, সময়ানুবর্তিতা, নিয়মানুবর্তিতা, ডিসিপ্লিন। তো সে একই টাইমে যাচ্ছে সকালে, একই টাইমে যাচ্ছে দুপুরে, একই টাইমে যাচ্ছে, এভাবে যেতেই আছে যেতেই আছে, মানে টোটাল ডিসিপ্লিন। তাহলে তার এই কোষে ওভারলোড হতে পারে। তার মানে এভাবে চললে কি সে রুগী হবে না? তার যে রুগী না সে কেন ডাক্তারের দুয়ারে গিয়ে ঘুরবে?